চারবার খেলায় আমার তিনবার জয় আছে, একবার পরাজয় আছে ওই শত্রুঘ্ন বাবুর কাছে।
আর
এইভাবেই আমি দেখাবো বা এইভাবে আমাকে সহযোগিতা করুক, আমি সেইভাবেই দর্শক দাদারাকে খেল দেখাই আসবো। আমার কাড়ায় যদি মাথা নিয়েছে তো আমি গলা মারাই বা রোহিনগাড়া ধোবনিয়ে বা তেঁতুল হিটিয়ে যে খেলাটা দেখাচ্ছি ওই খেলাই আমি দেখাবো।
উড়াউড়ি খেলা হবে। উড়াউড়ি মানে সে বাকলা তাড়াতাড়ি হবে যদি মাথা দিয়ে দিই তো। সেটা তো আমরা বলবো না, এই কাড়াটাই বলে দিবে গোটা।
ওটা যা দর্শক ভাইরা দেখেছে ওরাই প্রমাণ দিবে, যে রসিক দাদারা দেখেছে ওরাই প্রমাণ দিবে যে চিনি বাসের কাড়াটা কিরকম লাগে বা না লাগে বাহিরে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছে আর আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আছে এনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম Chinibas Mahato, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে। ভাদর আশ্বিনের দিন তো বুঝতেই তো পারছো, আমরা তো সেই চাষা ভুষা লোক না, এই ঘাসপালা করে যাই আছি, মোটামুটি ঠিকই আছি।
আচ্ছা, আর বর্তমানে এখন কাড়া কিরকম আছে?
কাড়া আমার যা থাকে তো কি বারো মাস একই থাকে, ওই যা অবস্থা আছে সেই অবস্থায় আছে কাড়া।
আপনার কাড়ার খেলা কতদিন আগে পেরিয়েছে মোটামুটি?
আমার কাড়ার খেলা পাইরানছে মোটামুটি বছর দিন হয়ে হতে চললো।
সেই জন্যই বলছি যে অনেকদিন ধরে, মানে প্রায় এক বছর হয়ে গেল আপনাকে ইউটিউবের পর্দায় দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বলছি এক বছর হয়ে গেল প্রায় আমার কাড়ার খেলা।
হ্যাঁ, কোন আসর লাগাইছিলেন তখন?
গলা মারাতে লাগাইছিলি শত্রুঘ্ন বাবুর সাথে এক নম্বরে,
এক নম্বরে প্রায় একান্ন হাজার ছিল।
প্রায় একান্ন হাজার ছিল। যতটা কাড়ার সাধ্য বা যতটা কাড়ার শক্তি আধ ঘন্টা, তারপরেও একটা তো পরাজয় হবে কি।
তবে খেলাটা হাড্ডা হাড্ডি হয়েছিল প্রায় আধ ঘন্টা। ঠিক। এখন বর্তমানে এই খেলাটি আপনার হাতে কতদিন ধরে আছে বা কতবার খেলেছেন?
এই কাড়াটি আমার তিন বছর হতে চললো আমার হাতে।
আচ্ছা,
কাড়াটি আমার চারবার খেলা আছে, চারবার খেলায় আমার তিনবার জয় আছে, একবার পরাজয় আছে ওই শত্রুঘ্ন বাবুর কাছে।
আর পরাজয়ের পর মানে আর বাইর করা হয়নি?
না না, পরাজয়ের পরে আর পরাজয়ের পরে হয়তো আমি এইখানে মেলা করিয়েছিলি এই পটমপুরা গ্রামে, এইখানে হয়তো জয় আছে।
হুম, আচ্ছা আচ্ছা, পরাজয়ের পরে মেলা করেছিলেন, মানে বাইরে আর লেগা হয়নি।
হ্যাঁ, না না বাইরে লেগে নাই জয় গেলে, না না এই পটমপুরা গ্রামে একবার জয় আছে,
তাহলে জয় গুলা কি বাইরেই পাঠানো? তিনবার যেগুলা আছে, আর আর ওইগুলা মানে দুবার জয় আছে।
আর ওইগুলা আছে একটা রোহিনগাড়া ধোবনিতে জয় আছে, আর ওইখানে তোমার মনে করো এই তেঁতোর হিটিতে জয় আছে।
এখন বর্তমানে আমাদের দর্শকরা আপনার এই কাড়ার খেলা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
আমার কাড়ার খেলা এই তোমার মনে করো এই সামনেই চলে এলো, আর বেশি দেরি নাই। হ্যাঁ, এই না না আমার জোর হয়েছে।
সামনে মানে জোর হয়েছে না গ্রামে? জোর হয়েছে।
হ্যাঁ, এই বারোই আশ্বিন।
আচ্ছা
হ্যাঁ, সেটা জোরটা হয়েছে সিদ্ধপুরে হয়েছে মানিকবাবুর সাথে,
আচ্ছা, মানিক মাহাতোর কাড়ার সঙ্গে সুনাম ধন্য কাড়ার মালিক এখন আমাদের পুরুলিয়া জেলা বর্তমানে ফেমাস রসিক।
মানিক মাহাতোর কাড়ার সাথে। হ্যাঁ, যাই হোক,
এই বছরের মার্কেটে যাই হোক সবাই জানছে, এক ডাকে সবাই জানে যে মানিক মাহাতো মানিক মাহাতো।
হ্যাঁ
তাহলে সেই মালিকের সঙ্গে হয়েছে জোড়াটা।
হ্যাঁ, সেই মালিকের সাথে জোড়াটা হয়েছে বারোই আশ্বিন।
তাহলে বারোই আশ্বিন। প্রাইস কত আছে? আড়া
ওটা একত্রিশ আছে, দু নম্বরে আছে।
দু এক নম্বরে ছিল আগে একত্রিশ, তারপরে এক নম্বরটা একান্ন হইলো, তখন পরে দু নম্বরে হইলো একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ। হ্যাঁ, একত্রিশ, ওই একত্রিশটাই আমারটা জোড়া হয়েছে।
যাই হোক, বর্তমানে গলা মারার পর তো এখনো পর্যন্ত আপনার কাড়ার খেলা আর কোথাও দেখা যায়নি,
না, কোথাও নয়, বাইরে যাই নাই তখন থেকে।
আর যেটা পটম পুটাই লাগাইছিলেন তখনও হইল না।
এইখানে তো মনে করো ওখানে দিয়েছিলি তোমার মনে করো বংশীবাবুকে, তো ওর কারে মাথায় দিল না, তো ওটা কি খেলা বলে দিব।
তাহলে যাই হোক, এই আসরে আমাদের দর্শকরা কি রকম আশা রাখবে আপনার?
দেখো, আমার যতটুকু আমার কাড়ার মনোভাব বা যতটুকু আমি কাড়ার বুঝতে পারছি যে যেখানেই আমার কাড়াটা লাগিয়েছে ইয়ার তো সীমা নিমা নাই, যতটুকু ইয়ার ক্ষমতা সেইখানেই লাগিয়েছে।
ঠিক,
হ্যাঁ, ইয়ার পর তারপরে ওটা তো আর আমার কোনো বলার নাই, ওটা যা দর্শক ভাইরা দেখেছে ওরাই প্রমাণ দিবে, যে রসিক দাদারা দেখেছে ওরাই প্রমাণ দিবে যে চিনি বাসের কাড়াটা কিরকম লাগে বা না লাগে বাহিরে।
তবু এ আসরে কিরকম কিরকম তৈরি আছে না আছে, এ আসরে আমাদের দর্শকরা দেখবে না খেলা? এক নম্বর দু নম্বর দেখার জন্যই তো সবগুলো আসে।
হ্যাঁ, বিশেষ দর্শকদের ইন্টারেস্ট থাকে এক দু নম্বরেই থাকে, খুব জোর সেরকম যদি হয় তো তিন নম্বর পর্যন্ত, বাকি ওর বেশি আর ইন্টারেস্ট তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ
বিশটা কাড়া থাক, পনেরোটা থাক, দশটা থাক, কিন্তু এক দু নম্বরের ইন্টারেস্ট থাকে দর্শকদের।
ঠিক। জোড়া পায়ে খুশি আছেন?
হ্যাঁ, খুব খুশি আছে যে যেহেতু মানিক দাদা আমাকে যখন কনফার্ম দিয়েছে, এটাই আমার খুব আনন্দ লেগেছে।
আর মানিক বাবুটা এই জন্যই ফেমাস হয়ে গেল যে একদিনে একত্রিশটা কাড়ার আসর করেছিল। যাই হোক, আমাদের জেলা কমিটির কোনো পরামর্শের জন্য হয়তো সেটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বন্ধ হয়ে গেল।
আর বিশেষ করে আরো বিনা কাড়া দেখে নিয়ে এগারোটা কাড়ার জোড় কনফার্ম করেছে।
হ্যাঁ, কারা দেখে নাই না, না,
কাড়া নিজেও ছাড়ে নাই, ইউটিউবের মাধ্যমে কাড়া ছাড়ে নাই, আর তাও বলছে যে পনেরোটা কাড়াকে জোড় করব।
হ্যাঁ, জোর করব
এখন এগারোটার নাম করেছে, কিন্তু বলছে খেলা হবে পনেরোটাই।
পনেরোটাই।
এটা একটা বিরাট ব্যাপার।
এইটা বিরাট ব্যাপার। আর অথচ কেউ কোনো কারো কাড়া দেখে নাই।
না, ও দেখতে যায় না, আর ওরা কাড়া কেউ দেখে নাই।
হ্যাঁ, ও আরো কাড়া কেউ দেখে নাই।
এইটাই।
যাই হোক, যে হিসাবে জড়গিলা হয়েছে ওইখানের খেলা এই বছরের মার্কেটে কিরকম ভাবে হতে পারে, আপনার কিরকম ধারণা?
আমার কাড়া যদি মাথা দেয় তো যেভাবে গলা মারাই খেলেছে ওইভাবেই খেলবে।
হুম, হ্যাঁ,
আমার এতটুকু মানে কাড়াটার উপর ভরসা আছে বা বিশ্বাস আছে কাড়াটার উপর।
বা বিশ্বাস আছে, মানে মাথা দিয়ে এটার ব্যাপার।
হ্যাঁ, মাথা দেওয়াটার ব্যাপার। আর যদি মাথায় না দেয় তাহলে আর আমি কোনো বলতে পারছি না, ওটা কাড়ার ব্যাপার।
যাই হোক যাই হোক, এখন কমিটির উদ্দেশ্যে আপনার বলার কি?
কমিটির উদ্দেশ্য, কমিটি দাদারাকে এইটাই বলবো যে যেহেতু যে পনেরোটা কাড়া যখন ওরা খেলা করবে, একটু কমিটি দাদারাকে বলছি যাতে খেলাটা শুরু জলদির মধ্যেই করে। হ্যাঁ, এই রোদের ধূপের দিন, হ্যাঁ, ওইটাই দর্শক কমিটি দাদারাকে বলছি। এরপর মানিক দাদাই মেলা করছে, ও কিভাবে নিয়ম কানুন করবে ওটা তো আর আমি বলতে পারছি না। ওইটাই একটু মানিক দাদাকে আমি জোড়হাত করে বলছি যে কাড়াটা যেমন আস্তে আস্তেই আনে, যেমন দর্শক খেলা দেখে, এইটাই হলো মেন জিনিস।
হুম,
হার জিততে আমি কোনো আসে যাই নাই। যেমন দর্শক যে দাদারা খরচা করে যাবে, দূর দূরান্ত থেকে গাড়ি ঘোড়া নিয়ে যাবে, তারা যেমন দেখেও মন ভরে, সেইভাবে যেমন মানিক দাই ছাড়ে কাড়াটা।
যাই হোক, এক নম্বরে ওনাদের তো প্রাইজ মনে হয় একান্নই বটে, আর সেইখানে বরাবাজার থানার জোড় পেয়েছে।
হ্যাঁ, ওটা বরাবাজার থানা পেয়েছে এক নম্বরে একান্নই বটে, ওটাও মানিকদার বড় কাড়া বটে। এই যে গলা মারা জগদীশ দা আছে ওইটাই এক নম্বর।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক দাদারাকে এইটাই বলবো যে যেভাবে আমাকে দর্শক দাদারা মানে সহযোগিতা করে আমাকে গলা মারায় লেগেছে বা দেখেছে, এইভাবেই আমি দেখাবো বা এইভাবে আমাকে সহযোগিতা করুক, আমি সেইভাবেই দর্শক দাদারাকে খেল দেখাই আসবো। আমার কাড়ায় যদি মাথা নিয়েছে তো আমি গলা মারাই বা রোহিনগাড়া ধোবনিয়ে বা তেঁতুল হিটিয়ে যে খেলাটা দেখাচ্ছি ওই খেলাই আমি দেখাবো। আর খেলার তো আমি বলেই দিছি যে দর্শক দাদারাই প্রমাণ দিবে, আর রসিক দাদারাই প্রমাণ দেবে যে চিনিবাসের কাড়া কিরকম খেলে না না খেলে।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, কারার আধার কার্ড দেওয়ার সময় তো আপনি গিয়েছিলেন,
আমি যাই নাই, যা হোক দাদু গিয়েছিল, দেখা হয়েছিল দিয়া।
তো দেখা হয়েছিল, মানে ওই সেই মিটিং স্থলেই তো আধার কার্ড দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বর্তমানে ওখানে জোড়া পাই নিয়ে এই কাড়ার ভরসা কিরকম কি আছে একটু?
আমাদের জোড়া পায়ে ভরসায় আছে অবশ্য। আমাদের যা আছে মানে তিনশো পঁয়ষট্টিতে আমাদের একই রকম থাকে।
খেলা তো হবে না, আমার দর্শকরা দেখবে না খেলা।
দেখো, চার ঠ্যাঙের তো কোনো বিশ্বাস নাই, তবে কাড়ায় যদি মাথা দেয় তো কাড়াই সেটা বলবে, আমরা তো বলে কোনো লাভ নাই, ওটা কাড়া কাড়াই এটাই বলবে।
হুম, উড়াউড়ি খেলা হবে,
উড়াউড়ি খেলা হবে। উড়াউড়ি মানে সে বাকলা তাড়াতাড়ি হবে, যদি মাথা দিয়ে দেয় তো সেটা তো আমরা বলবো না, কাড়াটাই বলে দিবে গোটা।
দুইটা লাগনি কাড়া বলে।
দুইটা লাগনি কাড়া বটে।
তবে যাই হোক, সেক্ষেত্রে গলা মারার পর এখনো পর্যন্ত হয়নি, সেই হিসাবে সেই ভরসাটা আছে বা বিশ্বাসটা আছে।
হ্যাঁ, ওই কার্তিকে উনত্রিশ দিনে খেলা হয়ে এসেছিল, তারপরে গ্রামে হয়তো আমাদের মেলা হয়েছিল, মানে পটমপুরা গ্রামে, সেখানে যাই হোক সেই সুনাম ব্যক্তিকে জড়ো নিয়েছিলি আমরা। তো যাই হোক ওই সুনাম ব্যক্তির কাড়ায় আমাদের মাথা নিল নাই, তো যাই হোক আমাদের কাড়াটা ওইখানে জয়ী বলে ওটা ঘোষণা হইলো। তারপরে আর আমাদের এখন তো কোথাও বেরাই নাই, মানে ধরো এক বছর প্রায় হয়ে গেল। তারপরে আমাদেরও একটু ভরসা আছে, যে হিসাবে লাগে সেই হিসাবেই বলা যাচ্ছে যে খেলাটা আমাদের মাথা দিবে, আর দিলে অবশ্যই হাড্ডাহাড্ডি খেলা দেখাবে। আর তারপরে ওই মানিক কাকাকেও বলছি আমরা যে আমাদের তো দু নম্বরে জ্বর হয়েছে, তো দু নম্বরে জ্বর করে দিয়ে ওই বারোটা একটার সময় আমরাকে দিলে একটু আমাদের অসুবিধা হয়েছে। আমরাও তো ভোরে মানে ধরো আড়াইটা তিনটে গাড়িয়ে চোখাবো, তো আমাদেরও সেই রকম পজিশন করে যেমন দশটায় এক নম্বর কাড়া বাঁধাইলো, এক নম্বরের পরে যেমন দু নম্বর করে, এইটাই আমি ওই মানিক কাকাকে রিকোয়েস্ট করছি, মানে আমাদের কাড়ার পক্ষ থেকে আমরা বলছি, আমাদের কোনো শর্ত নাই, শর্ত আমাদের কিছু নাই। মানিক কাকা যেটা করবে সেটা আমরাও করবো। ও যদি বলে যে সিং ধোয়াবো তাহলে আমরাও সিং ধোয়াবো, ওরা যদি বলে নাই তো আমরাও নাই।
মানে ওখানের কোনো মানে কমিটিকে কোনো চাপ নেই।
না, কোনো চাপ নেই, কমিটি যা বলবে সেটাই আমরা শুনবো, কিন্তু আমাদেরটাও তো মানতে হবে, আমরাও তো এত ধরলে যাব, তো সেই জিনিসটা ওরাকেও মানতে হবে। কারণ তো আমাদের এটা তো বন্ধুত্ব লড়াই, কোনো রাগ রসের লড়াই লয় যে আজ আমাদের কাড়া এখান থেকে ভাগিয়ে গেল যে কথাবার্তা হবে না, সেরকম কোনো প্রশ্ন নাই। যতদিন কাড়া থাকলেও আর না থাকলেও ওই কথাবার্তাটা আমাদের চলবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, আমি এই সামনের গ্রামে পটমপোটাতেই আমার বাড়ি।
এক আপনাদের ওইখানে ইনার কাড়া থাকতে মানে বড়
আমরা দেখে আসছি যে আমাদের আমাদের বলা চলে আমাদের গ্রামেই কিন্তু কাড়াটি প্রায় থাকে। তো আমরা শুনিও বা বিভিন্ন জায়গায় হয়তো লড়াই করতে নিয়ে যাই। মানে আমাদের যেটা পুরুলিয়ার বা আমাদের আমাদের পুরুলিয়ার একটা এই কাড়া লড়াইটা একটা খুব একটা সাংস্কৃতিক সাংস্কৃতিক গর্বের বিষয়।
গর্বের বিষয়,
সারা পুরুলিয়াবাসী এই বিশেষ করে কাড়া লড়াইকে একটু সবাই একটু ভালোবাসে। তো যাই হোক, আমরা যে শুনি যে কাড়া লড়াইটা সকলের সকলকেই মুগ্ধ করে, আমি শুনেছি, হয়তো আমি যদিও যেতে পারি নাই, কিন্তু এই ইনি যে বসে আছেন আমার সামনে, তো ইনার কিন্তু কাড়ার আমরা ভালো খবর পাই যে কাড়া কিন্তু খুব ভালো লড়ে, যে কোনো জায়গায় খেলা দেখায়, মানে দর্শকরা বিশেষ করে মানে এই লড়াই দেখে নিয়ে খুশি হয়।
যে কোনো জায়গায় খেলা দেখায়, হারুক মারুক সেটা আলাদা ব্যাপার।
আমি তার জন্য দাদাকেও আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। মুখে হাসি ফুটাতে পারে মানুষ যে আশা করে বিভিন্ন জায়গায় যায়, এত দূর দূরান্ত যায়, বিশেষ করে গাড়ি ঘোড়া বিভিন্ন খরচ খরচা করে যাচ্ছে।
যে বাবা কাড়াটিকে তৈরি করে রেখেছে মানে কাড়াই খেল দেখায়।
হ্যাঁ, তাতে আমি দাদাকে গর্ব করছি যে যাতে করে এই আগামী যে প্রতিযোগিতাটা আছে সেই প্রতিযোগিতাটা আশা করছি আমরা যে লড়াই একটু ভালোই হবে, সবাই দর্শকও খুশি হবে। আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে বারোই আশ্বিন ইনার কাড়া সিদ্ধপুর আসরে যাচ্ছে, তাতে দু নম্বরে হয়েছে জোড়া, যার প্রাইস আছে একত্রিশ হাজার টাকা আড়া। তো যাই হোক, ইনার কাড়ার কিরকম ভাবে ভরসা দিল, কতদিন আগে ইনার কাড়ার লড়াই মানে আগে পেরেছে, সেই সম্পর্কে দু এক কথা বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনার কাড়া কিরকম ভাবে তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ওরে হামকে দমে বকে কেন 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 তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 একদম হদিকে গেছে। তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো। এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে। তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সারা বনে। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ভালোবাসা।